হরে কৃষ্ণ। অনন্ত কোটি বৈষ্ণব বৈষ্ণবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে, আমার পরমারাধ্য গুরু মহারাজের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমার আলোচ্য বিষয়বস্তু হলো, আমরা কার দ্বারা প্রেরিত হয়ে পাপ কার্য করে থাকি। আমাদের মতো বদ্ধ জীবেরা সবসময় সবাই পাপকর্ম করতে চায় না। আমি হয়তো পাপকর্ম করতে চাইছি না, কিন্তু এমনটা মনে হয় যে কেউ যেন বলপূর্বক আমাকে পাপ কার্যে উদ্বুদ্ধ করছে। এরকমটা কেন মনে হয়? এইরকম মনে হওয়ার কারণ জিজ্ঞাসা করেছিলেন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে। শ্রবণ করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 36 নম্বর শ্লোকে বলছেন, অর্জুন উবাচ অথ কেনা প্রযুক্ত হয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নাপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। অনুবাদ: অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে পবিত্র হয়। তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে মানুষ কার দ্বারা বলপূর্বক চালিত হয়ে পাপ কার্য করে। অর্জুনের এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন তাহলে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে ঠিক তার পরের শ্লোকে 37 নম্বর শ্লোকে বললেন, শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রজোগুণা সমদ্ভব মহাসন মহাপাম্মা বিদ্ধে নামিহ বৈরিণম। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে পবিত্র করে এবং পরবর্তীকালে এই কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমাদের এই যে পাপ আচরণ করা, পাপ কর্ম করার প্রধান কারণ কি? কাম।
এই কাম আসে আমাদের রজগুণের প্রভাব থেকে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন রজগুণের প্রভাব থেকে উদ্বুদ্ধ কামই হলো আমাদের এই পাপ কার্যে উদ্বুদ্ধ করার উৎস। এই রজগুণ হলো আমাদের চাহিদা, আমাদের মনের অফুরন্ত ইচ্ছা, আমাদের মনের আরও চাই আরও চাই এরকম একটা ধারণা। মানে আমরা কেউ অল্পতে খুশি হতে পারি না। ভগবান যা দিয়েছে তা নিয়ে আমরা তৃপ্ত নই, আমাদের আরও চাই, জীবনে আরও অনেক কিছু করতে হবে, আরও অর্থ চাই, এই রকম যে চাহিদা, আমরা যখন এই চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারবো না তখন আমাদের মনে ক্রোধের উৎপন্ন হবে। তাহলে প্রথমে এলো কাম, মানে কামনা বাসনা চাহিদা। এই চাহিদা পূরণ করতে না পারলে আমাদের মনে উদ্বুদ্ধ হবে ক্রোধ। এই ক্রোধের ফলে, আমাদের অতিরিক্ত ক্রোধের ফলে কি হয় জানেন? বুদ্ধির বিনাশ হয়। আমরা তখন আমাদের এই বুদ্ধিকে সঠিক কাজে পরিচালিত করতে পারবো না, আমাদের বুদ্ধি বিভ্রান্ত হয়ে যাবে। তখন অনায়াসে আমাদের মন আমাদেরকে খারাপ কাজে উদ্বুদ্ধ করবে, কারণ আমরা আমাদের মনকে বুদ্ধির দ্বারা পরিচালিত করতে পারছি না। আমাদের বুদ্ধি চঞ্চল হয়ে গেছে, বুদ্ধির বিনাশ ঘটেছে। তখন আমাদের মন আমাদেরকে খারাপ কাজে উদ্বুদ্ধ করবে, তখনই আমরা বলপূর্বক পাপকর্মে লিপ্ত হয়ে যাব। এই কাম ক্রোধের প্রভাব থেকে আমরা তখনই রক্ষা পেতে পারবো যখন আমরা আমাদের আসক্তি ভগবানের প্রতি বৃদ্ধি করাবো, আমাদের জড় জাগতিক আসক্তি কমিয়ে দিয়ে ভগবানের প্রতি আসক্তি যখন আমরা বৃদ্ধি করাবো তখন আমাদের কাম ও ক্রোধ রক্ষা পাবে, কাম ও ক্রোধ থেকে আমরা রক্ষা পাবো এবং আমাদের বুদ্ধি স্থির হবে। আমরা আমাদের বুদ্ধির দ্বারা আমরা আমাদের মনকে সঠিকভাবে পরিচালিত করতে পারবো এবং আমরা পাপ কর্ম থেকে মুক্তি পাবো। তো সুতরাং আমাদেরকে আমাদের এই পাপ কর্ম থেকে মুক্তি পেতে গেলে, আমাদের এই কামনা বাসনা ক্রোধ থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে ভগবানের ভক্তি করতে হবে। হরে কৃষ্ণ।